সঞ্জারা রিয়া আপনি লিখেছেন মা যদি ছেলের সংসার থেকে তাদেরকে না বলে কোনো জিনিস মেয়ের সংসারে দেন যেটা অপ্রয়োজনীয় বা অতিরিক্ত তাহলে কি মেয়েদের এগুলো নেওয়া যায় হবে ছেলের সংসার থেকে যদি মা কোনো কিছু দেন যেগুলো ছেলের প্রয়োজন হয় না এবং এগুলো দিলে ছেলে জানলেও ছেলে অসন্তুষ্টি প্রকাশ করবে না বা মানা করবে না তাহলে মেয়ের সংসারে সেগুলো মেয়ে নিতে পারেন ব্যবহার করতে পারেন আর যদি এমন হয় যে ভাইয়ের অগোচরে বোনকে দেওয়া হয়েছে মা সেটা নিয়ে দিয়েছেন প্রয়োজনীয় হোক অতিরিক্ত হোক ভাই জানলে মনে কষ্ট পাবে বা সম্মতি দিবে না তাহলে সেক্ষেত্রে মার্জনেটা দেওয়া জায়েজ নেই এবং মেয়েরও সেটা করা জায়েজ নেই আমাদের বুঝতে হবে সন্তান সন্ততি তারা আমাদের পরিবারের সদস্য আমাদের অধীনস্থ এরপরও তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাদের জিনিসপত্র তাদের টাকা পয়সা সহায় সম্পদ সব কিছু আমানতদারিতা মা বাবা হিসাবে আমাদেরকেও রক্ষা করতে হয় চাইলেই আমরা সন্তানের সম্পদের যা ঘোষিতা করতে পারি না যদিও একটি হাদিস রয়েছে আন্তঃিকাম এক ব্যক্তিকে বলেছেন তুমি এবং তোমার সম্পদ তোমার বাবার তো এই হাদিসের মানে এই নয় যে তুমি যা কামাই করবে সব তোমার বাপের হয়ে যাবে অটোমেটিক ব্যাপারটা সেরকম নয় বরং তুমি এবং তুমি যা কামাই করবে সেখান থেকে তোমার বাবার নেয়ার অধিকার আছে তার যতটুকু না নিলে নয় তার প্রয়োজন পূরণের জন্য অতএব এখানে ছেলের সংসার থেকে মা যদি কোনো কিছু নিয়ে মেয়েকে দেন তো ছেলের অগোচরে দিলে ছেলে যদি সেটা শুনলে জানলে মনে কষ্ট পায় বলে মনে হয় তাহলে সেটা জায়জ নাই আর যদি মনে হয় যে না ছেলের মায়ের সাথে এতটুকু বোঝাপড়া থাকে যে মা এটা দিলেও ছেলে জানলেও মানে নাকশ হবে না তাহলে সেটা তো ঠিক আছে মৌন সমর্থনের মধ্যে থাকে মৌন সম্মতির মধ্যে থাকে